আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি মাইন, কি খবর তোমার? এনসিপি থেকে বহিষ্কার করছে, মন খারাপ? মন খারাপ করে লাভ নাই, তোমাদের শেষ পরিণতি এটাই হবে, কারণ তোমরা বিশ্বাসঘাতক। জুলাই আগস্টে যেভাবে তোমরা অত্যাচারের বিরুদ্ধে, জালিম সরকারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে যেভাবে লড়াই করেছো, সংগ্রাম করেছিল, সেই তোমাদের সহযোদ্ধা সাদিক কায়েমকে নিয়ে তোমরা মিথ্যাচার করেছো, তাকে তোমরা মাইনাস করতে চেয়েছিলে, কিন্তু অবশেষে তুমিই মাইনাস হয়ে গিয়েছো। ঠিক আছে, তো তোমার জায়গা এনসিপিতে হয় নাই। কিসের দল করো তোমরা? তোমাদের দলের মধ্যে কোনো আদর্শ আছে? হ্যাঁ, যখন মন চায় যাকে খুশি তাকে শোকজ করতেছে, আবার শোকজ নোটিশ সেটা প্রত্যাহার করে নিচ্ছে, যখন যাকে খুশি কোনো কারণ দর্শানোর নোটিশ ছাড়াই বহিষ্কার করতেছে। এই ফাইজলামির দল বাংলাদেশে বেশি দিন টেকবে না। জাস্ট যতদিন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে ততদিনই তাদের প্রভাব আছে সারা বাংলাদেশে। এবং কিছু আপনার জুলাই আগস্টে যারা আন্দোলন সংগ্রামে যারা অংশগ্রহণ করেছিল, বিভিন্ন সুযোগ সুবিধা এলাকায় পাওয়ার দেখানোর জন্য হয়তো রিসেন্টলি হয়তো এনসিপির সঙ্গে কিছু লোকজন নেতাকর্মী আছে, শুধুমাত্র জাস্ট অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, ওই থানায় গিয়ে মাতব্বরি করতে পারবে, একটু প্রভাব খাটাইতে পারবে, চাঁদাবাজি করতে পারবে, একটু মানুষের সামনে ভাব নিতে পারবে যে আমি এনসিপি, বর্তমান সরকারের একটা দল এনসিপি, তাদের সঙ্গে আছি, এতটুকুই। কিন্তু সামনে নির্বাচনের পরে এনসিপি জাস্ট ওই যে সমন্বয়করা সামনের সারিতে যারা আছে এরা ছাড়া বাংলাদেশে কেউই এনসিপিতে থাকবে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন এনসিপি থেকে পদত্যাগের হিড়িক পড়েছে এবং আগামীতে আপনার অন্য কোনো দল ক্ষমতায় আসতে পারে, যখন অন্তর্বর্তীকালীন সরকার থাকবে না তখন সারা বাংলাদেশের এনসিপির লোক খুঁজে পাওয়া যাবে না। সবাই দেখবে যে বিভিন্ন দলে যারা ক্ষমতাসীন দল আছে সেইখানে যোগদান করেছে, এটাই হচ্ছে বাস্তবতা। সেইখানে আজকে এনসিপির লোকজন আপনাকে বহিষ্কার করলো কোনো কারণ ছাড়াই। হ্যাঁ, আপনি কিছু দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছেন, আপনি আপনার নিচের মাতুব্বরিতে আপনি ডাকসুতে সেখানে প্যানেল দিতে গিয়েছেন, আপনাকে দল বলছে যে প্যানেল আমরা যেখানে দেবো আপনি সেখান থেকে নির্বাচন করবেন, আপনি নিজের মতন করে করতে পারবেন না, কিন্তু আপনি সেখানে গিয়ে মাতুব্বরি করতে গেছেন। এই মাতুব্বরি করার কারণে কিন্তু আপনার পদটা গেছে। তো আসলে বিশ্বাসঘাতকদের শেষ পরিণতি এটাই হবে, কারণ আপনারা গত কয়েকদিন আগে আব্দুল কাদেরকে এবং আপনি মাইন সাদিক কায়েমকে নিয়ে নাহিদ ইসলাম সহ অন্যান্য যারা আছে তাদের সঙ্গে তাল মিলিয়ে তাকে মাইনাস করার চেষ্টা করেছিলেন, কিন্তু সাদিক কায়েম বাংলাদেশি হিরো এবং ডাকসুর বর্তমান ভিপি প্রার্থী, এবং আশা করা যাচ্ছে ছাত্র যেভাবেই ভিপি সাদিক কায়েমকে ভালোবাসে ভিপি তাকে বানাই দেবে। ঠিক আছে, আর আপনাদের পতন অনিবার্য। এখন এনসিপি থেকে বহিষ্কার হয়েছেন, এখন কোথায় যাবেন? আপনার বন্ধু কাদের কাছে যাবেন, বাগছাস নেতা? সেখানে তো পদ দুইটা হয়ে গেছে, তাদেরও প্যানেল ঘোষণা করা হয়েছে। এখন আপনি কোথায় দাঁড়াবেন? অলরেডি তো মনোনয়ন ফরম এগুলো সব তো বাতিল হয়ে গেছে, এগুলো শেষ, টাইম শেষ। আপনি কোথায় যাবেন? আপনার অবস্থান কোথায়? আপনি আস্থা করে নিক্ষিপ্ত হয়েছেন। আপনি জুলাই আগস্টের চেতনা ধারণ করতে পারেন নাই, শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করেছেন, গাদ্দারি করেছেন। আপনি আপনার বন্ধু সাদিক কায়েমের বিরুদ্ধে দাঁড়িয়ে তার অবদানকে অস্বীকার করে তাকে মাইনাস করার শেষ পরিণতি আপনার হয়েছে এটাই। আপনি এটা বলা হয় প্রকৃতিক বিচার, যেটাকে আল্লাহর বিচার বলা হয়, ঠিক আছে, সেটাই কিন্তু ঘটেছে আপনার সঙ্গে। এজন্য মন খারাপ করে কোনো লাভ হবে না। আপনি আপনার শেষ ঠিকানা আস্থা করে নিক্ষিপ্ত হয়েছেন, এটাই বাস্তবতা। যুগে যুগে যারাই দেশপ্রেমিক মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তাদেরকে মাইনাস করার চেষ্টা করেছে, তারাই মাইনাস হয়ে গেছে। এটাই হচ্ছে বাস্তবতা।